হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আজকের এপিসোডে স্বাগত জানাচ্ছি। তো এখন সকাল দশটা বাজে, আমি বের হয়েছি, বাজারে যাচ্ছি একটু। বাজারটি এখানেই ভেতরে টুকটাক সবজি, ডিম এগুলো কেনার জন্য দিকে রওনা দিয়েছি। জাস্ট জামাটা চেঞ্জ করেছি। তো আমার বাসা তো চারতলায়, নেমে গেলাম। নেমে এখন হাঁটা দিয়েছি, হেঁটে হেঁটেই যাবো, বেশি দূরে না, যেতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমাদের গাড়িটা এখানে পড়ে আছে, এখানে গ্যারেজ পাওয়া যায় নাই আমরা যেখানে থাকি, তো এখানেই হচ্ছে গাড়িটাকে রেখে দেওয়া হয়েছে। তো আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখি কি পাওয়া যায়, কি সবজি পাওয়া যায়, কোনো কিছু আনতে পারি কিনা। মার্সি আমার ডিম লাগবে, আমি ডিমের জন্য বের হয়েছি। দেখেন এখানে কত গাছ, মানে আমি যে জায়গাটায় থাকি এই এরিয়াতে অনেক গাছ, চারপাশে এত গাছ, ভালোই লাগে। বাজার করা শেষ, বাসায় যাচ্ছি। এর মধ্যে ঘেমে ঘেমে অবস্থা খারাপ, কিছু নেই, বাসায় যাচ্ছি।
বাজার করে নিয়ে এসেছি ডিম, সবজি আর বাচ্চাদের জন্য টুকটাক খাবার এনেছি। মূলত এগুলোর জন্যই গিয়েছি। তো এখন হচ্ছে এগারোটা বাজে, আমি দুপুরে রান্না বসিয়েছি। আজকে আমি ডিম আলু ডাল রান্না করব আর পেঁপে ভাজি করব। তাই প্রথমে ভাজিটা করার জন্য প্যানের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে লবণও দিলাম আমি অল্প করে। তারপর পেঁপে ভাজিটা দিয়ে দিতে হবে। তো অল্প অল্প করে সবগুলো মশলা এখন অ্যাড করে নিচ্ছি, ধনে, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ভাজিতে তো অত বেশি মশলা ইউজ করা হয় না। মশলা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি ভাজিটাকে মিডিয়াম টু লো হিটে রান্না করব। আর এতে করে আমাদের এই ভাজিটা খুব ভালোভাবেই হয়ে যাবে। এদিক থেকে ডিমও সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এগুলো ছিলে নিব এখন।
এদিক থেকে আমার পেঁপে ভাজি তৈরি হয়ে গিয়েছে। পেঁপে ভাজি রান্না শেষ। এখন ডিম দিয়ে আলু ডালটা রান্না করবো। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আজকে গ্যাসের। ডিম আলু রান্নার জন্য এখানে আমি ডিমগুলোকে ভাজতে দিয়েছি, ডিমগুলোকে ভেজে নেবো। আর এদিক থেকে ভাতও বলক চলে আসছে, ডিম ভাজছি।
আলুর তরকারি বা ডিম আলুর ডাল রান্না করেছি, সেটাও শেষ হয়ে গিয়েছে রান্না। ডিম আলুর তরকারিটা আমার অনেক বেশি ভালো লাগে, বাসায় সবাই খুব পছন্দ করে, তাই এই রান্নাটা করেছি আজকে ডিম আলু। কালকে দিন বিফ বিরিয়ানি করেছিলাম, তাই ভাবলাম আজকে ডিম রান্না করি। এখন চুলাটা বন্ধ করে দিব, তারপর চুলাটা ক্লিন ক্লিন করে ফেলেছি, একদম পরিষ্কার হয়ে গিয়েছে চুলা। তো রান্না বান্নার কাজ শেষ, এখন আমি রান্নাঘর থেকে বের হয়ে যাচ্ছি। বাচ্চাদের জন্য মিনি সমোসা ভাজছি। আহ এগুলো আমার ছেলেরা অনেক পছন্দ করে মিনি সমোসা, তারপর সসেস খুব পছন্দ করে। তো আস্তে আস্তে সব ভাজবো, এগুলো ভাজা হয়ে যায় আগে, তারপরে এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো ফ্রিজ থেকে তুলে নিব, তুলে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিব। বড় সমোসাগুলো ভাজতেছি, আমাদের জন্য একটা সিঙ্গারাও ছিল, সেটাও ভেজে নিচ্ছি। তো একদম লো হিটে রেখে এগুলো ভাজলে এগুলো খুব সুন্দর মুচমুচে হয়। আসলে বানানোর তো সময় নাই, তাই এরকম রেডিমেড কিনতে হয়, কিনে খাওয়া লাগে আর কি।
আমার আজকের দিনটাও চলে গিয়েছে বাসার কাজ কর্ম করে, এই আর কি। প্রতিদিনের মতো কোনো নতুনত্ব নাই লাইফে। সকালে উঠি, ঘুম থেকে ওঠার পর বাসার কাজ করি, রান্না বান্না, বাচ্চাদের সাথে সময় কাটানো, এভাবে করে প্রতিদিন চলে যায়। নতুনত্ব বলতে কোনো কিছুই নাই, লাইফটা এভাবেই যাচ্ছে। নাই একজন হাউস ওয়াইফের আসলে কি থাকতে পারে লাইফে এগুলো ছাড়া। তো তার মাঝেও আমি চেষ্টা করি ছোট ছোট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানানোর জন্য, আমার প্রতিদিনের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে কিনা, বা আমি ঠিক মতো সবকিছু শেয়ার করতে পারি কিনা, এই আর কি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। যারা আমার পেজটাকে এখনো ফলো দেন নাই, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজ বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে সাবস্ক্রাইব করা যায়। আর সবাই ভালো থাকবেন, সবার আসো আসো, আমি আর তুমি একসাথে বলি, আসো আল্লাহ হাফেজ একসাথে বলি, আসো। আর তো এখান থেকে ওয়াসি চলে এসছে, সে পানি খাচ্ছে। যাই হোক, সবার দিন ভালো কাটুক সেই কামনায় আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।